এই অংশ থেকে গুরুত্বপূর্ণ একটি আকীদার মাসলা জানা যায়। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমুল গায়েব নন। নবী সাল্লাল্লাহু সব গায়েব জানেন, দৃশ্য অদৃশ্য সব খবর রাখেন, আর উটের পেটের তলের খবর রাখছেন না, সামনে চোখের সামনে উটটা বসে আছে, চারিদিকে তলাশ করছেন, আর এত সাহাবায়ে কেরামদেরকে পেরেশান করছেন, অথচ তিনি আলেমুল গায়েব। আলেমুল গায়েব মানে কি? তিনি জানছেন যে উটের পেটের তলায় পড়ে আছে, তো এখানে থামারই দরকার কি, আর তলাশ করার দরকার কি, এত সাহাবায়ে কেরামকে হয়রান করার দরকার কি? যদি কেউ জেনে শুনে এরকম হয়রান করে, সে ভালো মানুষ না খারাপ মানুষ? তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেদাতিরা কত বড় খারাপ মানুষ করে দিল, করলো না করলো না? কোন বেদাতিরা বলে নবী আলেমুল গায়েব হাজির নাজের, জানেন কি? হ্যাঁ, ভারত, বাংলাদেশ, পাকিস্তানে তাদের বিশেষ একাধিক নাম রয়েছে। হ্যাঁ হ্যাঁ, বেরেলভি, আহসান, বেরেলভি নামটি ভারতে মশহুর। বাংলাদেশে অনেকে বেরেলভি জানে না, রেজবি জানে। কি জানে? রেজবি জানে। জি, আহমদ রেজা খান বেরেলভি, আহমদ রেজা খান বলে একজন মাজার পূজারীদের চরমপন্থী আলেম ছিল, যে সারা বিশ্বের সমস্ত আহলে হাদিসকে, সালাফিদেরকে, আরব ওলামা এবং শাসকদেরকে, এমনকি দেওবন্দি হানাফিদেরকেও, তবলিগি হানাফিদেরকে, জামাতি হানাফিদেরকে, যতগুলি হানাফিদের ফিরকা আছে সবগুলিকে কাফের বলেছে। এবং শুধু কাফের না, বলছে যে জঘন্য কাফের। জি, জঘন্য কাফের। শুধু তাই নাই, আহমদ রেজা খান বেরেলভি তার কিতাব বলেছে যে দেওবন্দি আর আহলে হাদিস ये सब वहाबी काफिर हैं, अगर उनके कुफर में कोई शक करे तो वो भी काफिर है। কেউ যদি সন্দেহ করে যে আরে দেওবন্দি মৌলানা জাকারিয়া এত বড় আলেম, শাইখুল হাদিস দেওবন্দির, ও কাফের, কাসেম নানতবি কাফের, আশরাফ আলী থানভী কাফের, বলছে जो शक करे वो भी কাফের है। কথা বোঝা গেছে? এই চরমপন্থী ভারতে ইংরেজ আমলে কতগুলি ফিতনা জন্ম নিয়েছে। তার একটি ফিতনা হচ্ছে বেরেলভি ফিতনা, আরেকটি হচ্ছে কাদিয়ানি ফিতনা। কাদিয়ানি ফিতনা, এগুলো বড় ধরনের ফিতনা যে ইংরেজরা তৈরি করেছিল মুসলিমদেরকে ছিন্ন ভিন্ন করার জন্য, ডিভাইড অ্যান্ড রুল, বিভক্ত করো আর ক্ষমতা চালাতে থাকো ভারতবাসীর উপর। জি, তখন অখণ্ড ভারত। তো এই আহমদ রেজা খান বেরেলভির নামে এই ফিরকা, যেই ফিরকা এই আহমদ রেজা খানের অনুসারী, তাদেরকে বলা হয় বেরেলভি, কারণ এর বাড়ি ছিল উত্তরপ্রদেশের একটি শহর বেরেলি শহর। শহরের নাম ভালো করে শোনেন, শহরের নাম কি? বারেলি। সেই জন্য ওদেরকে বলা হয় বারেলভি। কিন্তু অনেকে উচ্চারণ বেরেলভি না করে ওদেরকেও বেরেলি বেরেলি বলে, কিন্তু শহরটার নাম বেরেলি। কথা বোঝা গেছে না? জি হ্যাঁ। আমি একটা লেখনী পড়েছিলাম এই তাহরিক পত্রিকায়, তাতে তথ্য ভুল আছে, সেটা অনেকে পড়ে ভুল বুঝবেন, সেই জন্য আমি সংশোধনের জন্য বলছি। অনেক লেখকরা লিখে, আর যেহেতু ইতিহাস সম্পর্কে অথবা ওই অঞ্চল সম্পর্কে তাদের জানা নেই, লিখে দেয়।
উত্তরপ্রদেশে দুটো শহর আছে, একটা হচ্ছে বেরেলি শহর, যেটা বড় শহর, সিটি, আর একটি হচ্ছে রায় বেরেলি, যেটা টাউন। টাউন আর সিটিতে পার্থক্য বুঝেন তো? বুঝেন না, বুঝেন না? চাঁপাইনবাবগঞ্জ টাউন, কিন্তু রাজশাহী হ্যাঁ সিটি ধরেন, ঢাকা সিটি, চিটাগাং সিটি, ওইরকম। তো বেরেলি আর রায় বেরেলি, এই লেখকের যে আর্টিকেলটা লিখেছে তাতে লিখেছে যে আহমদ রেজা খান বেরেলভির জীবনী লিখতে গেছে বা তার শিরকি কুফরি আকীদা লিখতে বলছে যে আহমদ রেজা খান বেরেলভি রায়বেরেলির লোক ছিলেন, রায়বেরেলির লোক ছিলেন। এটি তথ্য ভুল, রায়বেরেলি নয়, কোথাকার ছিলেন? বেরেলি শহরের লোক ছিলেন। জি, তো তার অনুসারীদেরকে কি বলা হয়? বেরেলি বলা হয়। আর বাংলাদেশে পরিচিতি লাভ করেছে রেজভি নামে। কি নামে? রেজভি। কারণ এই দলটি বাংলাদেশে খুব শক্তিশালী, মাজার পূজারী দলটি। আর বেরেলি বলতে বাংলাদেশে আটরশি, মাইজভান্ডারি, ফুলতুলি, কথা বোঝা গেছে। তারপরে আপনার আরও হ্যাঁ, সারসিনা 50-50, বেরেলভি কিছু দেওবন্দি 50-50 আছে ওরা, চরমোনাইটা দেওবন্দি, বোঝা গেছে। জৌনপুরি 50-50, জৌনপুরি বেরেলভি আকিদা আছে, দেওবন্দিও আছে। জি, তো দেওয়ানবাগি, এগুলো সব কি বেরেলভি, মাজার, পাক্কা মাজার করে যতগুলি মাজার পূজারি আছে। জি হ্যাঁ, তো বাংলাদেশে অনেকগুলি তরিকত আছে মাজার পূজার, সবগুলির হেডলাইন হচ্ছে বেরেলি। তারা কি? বেরেলভি, বেরেলভি, রেজভি। রেজভি কেন বলা হয়? এই গোমরার নাম ছিল, পথভ্রষ্টকারীর নাম ছিল আহমদ রেজা খান বেরেলভি। সেই জন্য এই দলটা তাদের নিজেদের নাম কি বলে? রেজভি। দেখবেন বাংলাদেশে অনেক বক্তা নাম অমুক রেজভি, অমুক রেজভি। ওরা হচ্ছে এই শিরকি কুফরি আকীদার লোক। তাদের কাছে নবী সম্পর্কে তাদের অতিরঞ্জন বাড়াবাড়ি, কুফরি আকীদা, নবী আলেমুল গায়েব, নবী হাজির নাজির, সব জায়গায় হাজির, সব জায়গায় সব কিছু দেখেন। ওই জন্য তাদের মিলাদ মাহফিলগুলোতে একটা চেয়ার খালি রাখে, ওখানে সাজিয়ে সুন্দর করে, যে নবী পরে তশরিফ নিয়ে এসে বসবেন। আর যখন আসবেন, হ্যাঁ নবী তশরিফ নিয়ে এসেছেন, আপনারা দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, ক্যাম করেন, ক্যাম করেন, করায় ওরা। জি হ্যাঁ, নবী মুখতারে কুল তাদের কাছে, এই বেরেলভি ফিরকার কাছে নবী হচ্ছে মুখতারে কুল। এগুলো উর্দু টার্ম তাদের। মুখতার মানে, মুখতার কুল মানে সব কিছুর ক্ষমতার মালিক, সব কিছুর ক্ষমতার মালিক। তার মানে তিনি জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, তারপরে রুজির মালিক, তিনি হায়াতের মালিক, মৌতের মালিক, তিনি সুখের মালিক, দুঃখের মালিক, যা চাইবে তার কাছে চাও।
বেরেলভিদের কবিতা আছে, বাংলাতেও আছে, কিন্তু বাংলাগুলো আমার মুখস্থ নাই। একটা লাইন, আর উর্দুও মুখস্থ নাই, কিন্তু উর্দু একটা লাইন আছে। এই শিরকি কুফুরি কবিতা বলছে যে নবীর দরবারে এসে, মানে মদিনায় এসে খালি হাতে কেউ ফিরে যায় না, মদিনায় এসে খালি হাতে ফেরা যায়। ফের যাদেরকে তারা ওয়াহাবি বলে, মানে দেওবন্দি আহলে হাদিসদেরকে, তাদেরকে বলছে, আরে এই নাদান, মানে এই মূর্খ, তুই চাইস না কেন? ইহা মিলতা হে বেমাঙ্গে, এই নবীর দরবারে গেলে না চাইলেও পাওয়া যায়, না চাইলেও পাওয়া যায়। এ হচ্ছে তাদের আকীদা। তো বেরেলভিদের আকীদায় নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে হয়রান করলেন না করলেন না? যদি নবী আলেমুল গায়েব হন তাহলে অবশ্যই জানছেন যে এইখানে পড়ে আছে এইটা, তারপর হয়রান করছেন নাকি? না কি বলবেন? নবীর মান সম্মান বাঁচাবেন আর সহি আকীদায় ফিরে আসবেন, কি বলবেন? বেরেলভিদেরকে বলছি, মাজার পূজারীদেরকে বলছি, এই শিরকি কুফুরি আকীদা বিশ্বাসীদেরকে বলছি, আল্লাহ ছাড়া কেউ আলেমুল গায়েব না। নবীকে যতটা যখন আল্লাহ জানিয়ে দেন তখন ততটা জানতে পারেন। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের চাইতে বেশি জানতেন, কারণ তার কাছে ওহী আসতো, কিন্তু সব জানতেন অথবা জানার চাবি ছিল না। চাবি কার কাছে? ওয়াইন্দাহু মাফাতিহুল গায়ব, আল্লাহ বলছেন আল্লাহর কাছেই রয়েছে গায়বের চাবি। লা ইয়ালামুহা ইল্লাহু, তিনি ছাড়া কেউ গায়ব জানে না। আর তারপরেও কোরআনে কত আয়াত রয়েছে, আসমান জমিনে আল্লাহ ছাড়া কেউ গায়ব জানে না। সূরা নামলের কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আরো আল্লাহ বলছেন নবীকে, হে নবী তুমি বলে দাও, ওয়ালাউ কুনতু আলামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র, যদি আমি গায়ব জানতাম তো অনেক কল্যাণ সঞ্চয় করে নিতাম, ভালো আর ভালো, মন্দই হইতো না। ওমা মাসানি সু, আর কখনো আমাকে মন্দ স্পর্শ করতো না। তাহলে তায়েফে সফর করে এসে হ্যাঁ রক্তাক্ত হইতেন না, আর ওহদে দাঁত ভাঙতো না, তাই না? সব জানছেন আগে থেকে যে এরকম করে হামলা করে দেবে, সুতরাং এদের উপরে বিশ্বাস করে এই 50 জন লোক এখানে দাঁড় করতেছে না, করতাম না, সতর্ক থাকতাম। হ্যাঁ, ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কত ঘটনা ঘটেছে। একদল ধোঁকাবাজ কাফেররা এসে বলছে যে আমরা সব মুসলমান হয়ে গেছি, এখন ওদেরকে কোরআন তালিম দেওয়ার মধ্যে কেউ নেই, তো আপনার এদেরকে সাহাবীদেরকে পাঠান, একদল পাঠান যে আমাদের এলাকাবাসী সব শত শত সব মুসলিম হয়েছে, তাদেরকে কোরআনের তালিম দেবে। অথচ তারা সব কাফের ছিল, মুনাফিক কাফের ছিল, একটাও ইসলাম গ্রহণ করেনি। বীরে মৌনার ঘটনা, 70 জন সাহাবীকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন পাঠিয়ে। আর এলাকাতে যখন ওদের এলাকা কাছাকাছি পৌঁছেছে তখন ওদের ওপর চারিদিক থেকে আক্রমণ করে সবগুলিকে মেরে দিল। একজন খোঁড়া সাহাবী ছিল। দেখেন, এই হচ্ছে হায়াত। যারা সুস্থ ছিলেন একেবারে সবল, তারা সবাই শহীদ হয়ে গেলেন সেখানে। একজন খোঁড়া সাহাবী ছিলেন, আমর ইবনে উমাইয়া দাউরি সম্ভবত।
তিনি কেমন করে পাহাড়ে আর কোথায় লুকিয়ে গিয়ে খোঁড়াইতে খোঁড়াইতে ফিরে চলে এসেছেন। কোরআনের তালিম দিতে সবগুলি হাফেজ কোরআন ছিলেন, সবগুলি কোররাই সাহাবা ছিলেন, সাহাবা তাদের কোররা বলা হইতো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওহির মাধ্যমে জানতে পারলেন ওহি হচ্ছে, আর ওইদিকেও দৌড় দিয়ে ওই খোঁড়া সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সাথী সঙ্গী সবকে খুন করে দিল, এরা সব কাফের, কেউ মুসলমান হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝরঝর করে কান্না করছেন, এত শোকে শোকার্ত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছেন যে অন্য কখনো এত শোক হয়নি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যে আমার হাফেজ আলেম সাহাবায়ে কেরামগণকে এরা ধোঁকা দিয়ে শহীদ করে দিল। তার নবী আলেমুল গায়েব তারপরও পাঠিয়ে দিলেন। নবী হাজির নাজির তো ওইখানেও তো হাজির, ওই কাফেরদের এলাকা, মুসলমান হয়েছে কি না হয়েছে জানেন না নবী? আলেম গালেব জানেন না? না জানার পরে পাঠিয়ে দিলেন। যদি এরকম করে কেউ পাঠিয়ে দেয় আপনাদেরকে, তাহলে তাকে কি বলবেন? খুনি বলবেন না? বুঝেন না নাকি বাংলা? একটা লোক যদি জানে যে এই লোকটাকে অমুক জায়গায় পাঠালে খুন করে দিবে, আর সে পাঠিয়ে দিল, তাহলে সে কি খুনি? অবশ্যই খুনি সে। চিন্তা করেন তাহলে, তাহলে বেরেলভি আকীদাতে নবী খুনি হচ্ছে কিনা? নাউজুবিল্লাহ মিন যালিক। সাবধান, সতর্ক, সাবধান। এইসব গুমরাহি থেকে ফিরে আসেন, শিরক বিদাত থেকে ফিরে আসেন, মাজার পূজার ধর্ম থেকে ফিরে আসেন, কুফরিয়া শিরকি আকীদা থেকে ফিরে আসেন, জাতিকে ফিরাবার চেষ্টা করেন। আকীদা ঠিক না হলে কোনো ইবাদতবন্দি কবুল হবে না। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। তো এই হাদিসে অনেক কথাই শিখার রয়েছে এবং অনেক বিষয় রয়েছে, তার মধ্যে এটি গুরুত্বপূর্ণ একটি আকীদার বিষয়।